নমস্কার, আমি Sumi, Sumi kitchen থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ আমি আলু দিয়ে একটা দারুণ রান্না করে দেখাবো, তার জন্য পুরোটা রেসিপি দেখতে থাকো। এই রেসিপিটা লুচি, পুরি বা পরোটার সঙ্গে দুর্দান্ত লাগবে আর খুব সহজে কম সময়ে বানিয়ে নিতে পারবে। তো এখন আমি রেসিপিটা শুরু করছি। এখানে আমি 4টি বড় সাইজের আলু কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল 3 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে আর মৌরি। তো এগুলোকে আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। মৌরি আর কালো জিরেটা লাল হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দেওয়ার পর ভালো করে তেলের মধ্যে আলুগুলোকে আমি নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর একটু লবণ। লবণ আর হলুদটা দেওয়ার পর ভালো করে আলুটাকে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। আর আলুটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, অনেকটাই আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর আলুটা 80% মতো সিদ্ধ করে নিতে হবে। এখন আমি 5 মিনিট মতো আলুটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর এখন আলুটা উঠিয়ে নিয়েছি। একই কড়াইয়ে আমি কড়াইটা একটু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম আবারও সর্ষে তেল 3 টেবিল চামচ। তো তেলটা হালকা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। লঙ্কাটাকে হালকা ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ। তো এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। তো পেঁয়াজ আর লঙ্কাটা আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা খুব তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ লবণ। তো বলে রাখি বন্ধুরা, এই রেসিপিটা তোমরা একবারে অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবে আর খেতে দুর্দান্ত স্বাদ হয়। তো পেঁয়াজটা বাদামি কালার হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদ। তো হলুদটা পেঁয়াজের সঙ্গে আমি হালকা একটু নেড়ে নিচ্ছি। হলুদটা হালকা নেড়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম আদা, রসুন আর জিরার পেস্ট। তো আমি এখানে খুব বেশি মশলা ব্যবহার করিনি, অল্প একটু মশলা নিয়েছি। মশলাটা দেওয়ার পর গ্যাসের চুলাটা লোতে রেখে মশলাটা আমি 2 মিনিট মতো ভালো করে ভেজে নিচ্ছি। তো মশলাটা 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম সামান্য একটু জল। তো জলটা দেওয়ার পর মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর কালারের জন্য তোমরা এখানে লঙ্কার গুঁড়ি ব্যবহার করতে পারো, আমি কোনো এখানে লঙ্কার গুঁড়ি ব্যবহার করব না। তো দিয়ে দিলাম এরপর ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর মশলার সঙ্গে আলুগুলোকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো আলুটাকে আরও আমি 2 মিনিট মতো ভালো করে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা অনেকে অনেক রকমভাবে আলুর দম বানিয়ে থাকো। তো আজ আমি আলুর দমটা যেভাবে বানিয়ে দেখালাম, তো তোমরাও একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো। আর এই রেসিপিটা লুচি, পুরি বা পরোটার সঙ্গে খেতে দুর্দান্ত স্বাদ লাগে।
আলুটা 2 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম জল। এখানে আমি 2 বাটি পরিমাণ জল নিয়েছি। তো প্রথম আমি 1 বাটি পরিমাণ জলটা দিয়েছি, আরও 1 বাটি আমি দিয়ে দিচ্ছি। যেহেতু আলুটাকে আমি আরও 2 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব। আর এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। 2 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম উপর থেকে কিছু ধনেপাতার কুচি। ধনেপাতার কুচি দেওয়ার পর সব কিছুকে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ ঝোলটা অনেকটাই কমে গেছে। তো আলুর দমটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের চুলাটা বন্ধ করে দেব। তো বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। এর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।